আজও আমি শিমের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের এই নিরামিষ রেসিপি দুপুরের গরম ভাতের সাথে একদম জমে যাবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। বেশ কয়েক ধরনের শিমই কিন্তু বাজারে পাওয়া যায়। আজ আমি এই ধরনের শিমটা নিয়েছি। এই শিমগুলো সাইজে একটু ছোট হয় আর খেতে ভীষণই মিষ্টি হয়। খুবই দুর্দান্ত স্বাদের এই শিমগুলো। যেহেতু এই শিমগুলো সাইজে ছোট, তার জন্য আমি এই শিমগুলোকে দেখুন গোটা গোটায় রেখেছি। শুধুমাত্র শিমের দুই সাইড ফেলে দিয়ে আর মাঝখানের যে সুতোর মতো জিনিসটা থাকে ওটা ফেলে দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় একশো গ্রামের মতো বড়ি। আমি এখানে ছোট আর সাদা বড়ি নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের বড়ি দিয়েই কিন্তু বানাতে পারেন। এখন আমি বড়িগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হতে শুরু করেছে তখন আমি এই বড়িগুলো দিয়ে দিলাম। এখন এই বড়িগুলোকে খুব ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় দেখুন আমি আস্তে করে দিয়েছি। আস্তে আজে বড়িগুলোকে সুন্দর লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নেব। নিরামিষ দিনে আপনারা যদি এইভাবে বড়ি দিয়ে নিরামিষ শিমের এই রেসিপিটি বানান, বিশ্বাস করুন বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। দুপুরের গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, তবে রাতের রুটির সাথেও কিন্তু খুব খারাপ লাগবে না। বড়িগুলো খুব সুন্দর মতো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সমস্ত বড়িগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আগেও আমি আপনাদের সাথে বেশ অনেক ধরনেরই শিমের রেসিপি শেয়ার করেছি, তবে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আলাদা। সমস্ত বড়িগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা শিমগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি এখানে এই শিমের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শিমেরই কিন্তু ব্যবহার করতে পারেন। আর শিমগুলো আমি এখানে গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে কিন্তু অর্ধেকও করে দিতে পারেন বা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করেও কেটে নিতে পারেন। এখন শিমগুলোকে হাই হিটে খুব ভালো মতো করে দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। বারবার করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে শিমগুলো চারিদিক থেকে খুব ভালো মতো করে ভাজা হয়ে যাবে। যে সকল বন্ধুরা শিম খেতে পছন্দ করেন না, তারা যদি একবার এইভাবে বানান তারাও কিন্তু ভীষণই পছন্দ করবেন। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও আমি বেশ কিছুক্ষণ শিমটা ভেজে নেব। প্রথমে হাই হিটে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি নুনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে শিমগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা আমি আগেই দিয়ে দিলাম। নুনটা দিয়ে যদি শিমটা আস্তে আজে এইভাবে করে ভাজা যায় তাহলে কিন্তু শিম থেকে জল বেরিয়ে শিমের জলেই শিমটা সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটি বানানোর জন্য শিমটাকে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নেওয়াটা খুবই দরকার। শিমটা যদি খুব ভালো মতো করে ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। এখন আমি একদম লো আঁচে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রামের মতো পোস্ত। পোস্তটা আমি শিলনোড়ায় পেস্ট করে নিচ্ছি। এদিকে দেখুন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও শিমগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন শিম থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর শিমটা কিন্তু সেভেন্টি পারসেন্ট পর্যন্ত অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নেব। এখন ঝালের জন্য দিয়ে দিলাম চারটের মতো চেরা কাঁচা লঙ্কা আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এই রেসিপিটি বানানোর জন্য একদমই সামান্য হলুদের আমি ব্যবহার করেছি, না চাইলে কিন্তু হলুদের ব্যবহার না করেও এই রেসিপিটি বানানো যায়। এখন আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, এতে করে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি আবারও মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এখন তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম সিমের রেসিপি বা শিম পোস্তর রেসিপি বানিয়েছেন, তবে একবার এইভাবে বড়ি দিয়ে শিম পোস্তর রেসিপি বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি। একদম নতুন ধরনের একটি রেসিপি। খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল। যেহেতু শিমগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল আমি ব্যবহার করলাম না। জলটা দেওয়ার পর একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ভালো মতো করে ফুটে উঠলেই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিতে হবে। এই বড়িগুলো খুব বেশি নরম করে ফেললে হবে না, বড়িগুলো হালকা হালকা নরম হবে আর হালকা হালকা মুচমুচে থাকবে, এমনটা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগবে। ভাত দিয়ে মেখে খেতে খুবই দুর্দান্ত লাগবে। দেখুন, বড়িগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাবো যে কতটা দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মতো করে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পোস্তটা কিন্তু এইরকমই শুকনো শুকনো করতে হবে, তবেই কিন্তু গরম ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে যারা যারা মিষ্টি পছন্দ করবেন না তারা অবশ্যই কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
এদিকে দেখুন, শিম বড়ি দিয়ে পোস্তর রেসিপি কিন্তু আমার একদম রেডি, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নাবিয়ে সার্ভ করে দেব।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।